বিসমিল্লাহির রহমানির রহিম। মানব জীবনের মূল উদ্দেশ্য শুধু বেঁচে থাকা নয়, বরং এমন একটি জীবন গঠন করা যা সম্মান, মর্যাদা, কল্যাণে পরিপূর্ণ। এ ধরনের জীবন বস্তুগত কোনো উপাদানের মাধ্যমে গঠিত হয় না, গঠিত হয় সৃষ্টিকর্তার নিখাদ আনুগত্য ও তার রাসূলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে। সম্মানিত জীবন মানে কেবল বাহ্যিক খ্যাতি নয়, বরং এটা হলো দুনিয়াতে পবিত্র জীবন লাভের মাধ্যমে মানুষের কাছে সম্মানিত হওয়া, পরকালে জান্নাতের নিয়ামতপূর্ণ জীবন পেয়ে ধন্য হতে পারার এক অনুপম সংমিশ্রণ। পবিত্র কুরআন সহিহ হাদিসের সোনালি পাতায় এমন বহু আলেমের কথা বলা হয়েছে, যেগুলো সম্পাদনের মাধ্যমে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়, গৌরবের সুউচ্চ মর্যাদায় উন্নীত হয়। আল্লাহর পক্ষ থেকে আগত সম্মানের শামিয়ানা তার জীবনকে সর্বদা ছায়া দিয়ে রাখে। ফলে আকাশবাসী জমিনবাসীর কাছে সে বরণীয় শ্রদ্ধার পাত্রে পরিণত হয়। সম্মান হচ্ছে মানব জীবনের এক মূল্যবান অলঙ্কার, হৃদয়ের আভিজাত্য, যা একমাত্র আল্লাহর কাছ থেকে আসে। তিনি যাবতীয় সম্মান মর্যাদা প্রদানের মালিক। তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। বিশ্বব্যাপী তার ইচ্ছাই বাস্তবায়িত হয়। কিন্তু মানুষ বস্তুগত জিনিসের মাধ্যমে নিজের সম্মান বাড়াতে চায়, অপর মানুষের কাছে মর্যাদা তালাশ করে বেড়ায়। অথচ আল্লাহ পাক কত সুন্দরই না বলেছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তারা কি তাদের মানুষের কাছে সম্মান কামনা করে, অথচ সকল সম্মান কেবল আল্লাহরই জন্য। সূরা নিসার 139 নাম্বার আয়াত। এছাড়া আল্লাহ তাআলা আরও বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। যে ব্যক্তি সম্মান চায় সে জেনে রাখুক যে আল্লাহর জন্যই রয়েছে সকল সম্মান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের অসন্তুষ্টি থাকা সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহ তাকে মানুষের ক্ষতির হাত থেকে রক্ষা করেন। আর যে ব্যক্তি আল্লাহর অসন্তুষ্টির বিনিময়ে মানুষের সন্তুষ্টি লাভে মগ্ন হয়, আল্লাহ তাকে মানুষের উপরেই ছেড়ে দেন, মানুষটাকে যা ইচ্ছা তাই করে। অতএব বোঝা গেল, যাবতীয় সম্মান প্রদানের মালিক একমাত্র আল্লাহ। তাই যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে মানুষের কাছে সম্মান চায়, বস্তুগত বিষয়ের মাধ্যমে মর্যাদা লাভের স্বপ্ন দেখে, আল্লাহ তাকে অপমানিত লাঞ্ছিত করবেন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্যের মাধ্যমে সম্মানিত হতে চায়, আল্লাহ তাকে দুনিয়াতে ও পরকালে মহাসম্মানে ভূষিত করবেন। সম্মানিত জীবন লাভের প্রধান ও একমাত্র শর্ত হল ঈমান। আল্লাহর প্রতি ঈমান আনা ছাড়া পৃথিবীতে কেউ প্রকৃত সম্মানের অধিকারী হতে পারে না। ঈমান এমন এক মুক্তা যা হৃদয়ের মাঝে থাকলে মানুষ আল্লাহর দরবারে সবচেয়ে দামি হয়ে ওঠে। আর ইসলামী শরীয়তের নির্দেশনা মেনে নেক আমল করলে দুনিয়াতে মানুষ গৌরবান্বিত হয়, আখিরাতে জান্নাতের সম্মানিত মেহমান হতে পারে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াতিহি মুমিনান ফাকাদ আমিলাস সলিহাতি ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা জাযাউ মান যাক্কা। আর যে ব্যক্তি তার নিকটে হাজির হয় সৎকর্ম সমূহ সম্পাদনকারী মুমিন হিসাবে, তাদের জন্য রয়েছে উচ্চ স্তরের মর্যাদা সমূহ, আর রয়েছে স্থায়ী বাগ বসবাসের বাগ বাগিচা সমূহ, যার তলদেশে নদী সমূহ প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে। এটা কেবল তাদেরই প্রতিদান যারা ভিতরে বাহিরে পরিশুদ্ধি অর্জন করেছে। সূরা তোহা আয়াত নম্বর 75 থেকে 76।
অত্র আয়াতে তিনটি বিষয়ে ইঙ্গিত করা হয়েছে। এক, ঈমান; দুই, নেক আমল; আর তিন নম্বর যেটা অন্তরের পরিশুদ্ধতা। এই তিনটি বিষয়ের কোনো একটি বাদ পড়লে জান্নাতের উচ্চ মর্যাদা লাভে বান্দা বঞ্চিত হতে পারে, সুতরাং বঞ্চিত হবেই। সুতরাং বান্দা যখন এই তিনটি জিনিসের সৌরভে নিজেকে সুরভিত করতে পারবে, তখন তার জীবন উচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে। আল্লাহ আরও বলেন, মুমিন কেবল তারাই যখন তাদেরকে আল্লাহর কথা স্মরণ করানো হয় তখন তাদের অন্তরসমূহ কেঁপে কেঁপে ওঠে, আর যখন তাদের উপর আমার আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। যারা সালাত কায়েম করে তাদেরকে আমরা যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। এরাই হলো সত্যিকারের মুমিন, এদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে উচ্চ মর্যাদা, ক্ষমা, সম্মানজনক জীবিকা। সূরা আনফালের 2 থেকে 4 নম্বর আয়াত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা ছিলাম সবচেয়ে লাঞ্ছিত জাতি, আল্লাহ ইসলামের মাধ্যমে আমাদের সম্মানিত করেছেন। সুতরাং আল্লাহ আমাদের যার মাধ্যমে সম্মানিত করেছেন, তাছাড়া অন্য কিছুতে যদি আমরা সম্মান তালাশ করি তবে তিনি আমাদেরকে আবার লাঞ্ছিত করবেন। সুতরাং ক্ষমতা, প্রতিপত্তি, পদ পদবি, ধন সম্পদ দিয়ে প্রকৃত সম্মান অর্জন করা যায় না, বরং যারা ইসলামের বিধানসমূহ মেনে নিবে, সার্বিক জীবনে ইমানের সাথে নেক আমল করবে, যাবতীয় পাপ কাজ থেকে দূরে থাকবে, আল্লাহ তাদের উভয় জগতে সম্মানিত করবেন। সালাত মানুষের অন্তরের অহংকার থেকে মুক্ত করে বিনয়ের শিক্ষা দেয়, দায়িত্বহীনতা থেকে টেনে আনে সময়ানুবর্তিতার দিকে, গাফিলতির গভীর ঘুম থেকে জাগিয়ে তোলে তাকওয়ার জাগরণে। একটি জাতি যতক্ষণ পর্যন্ত সালাতকে জীবনের কেন্দ্রবিন্দুতে রাখে ততক্ষণ সে সম্মান, আত্মমর্যাদা ও নৈতিক উৎকর্ষতার অটলে থাকে। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাআহুল্লাহু বিহা দারাজাতুন ওয়া হাত্তা আনহু বিহা খতিআহ। বান্দা যখন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একটি সিজদা করে, আল্লাহ তার একটি মর্যাদা বাড়িয়ে দেন এবং তার একটি গুনাহ ক্ষমা করে দেন। এখানে সিজদার কথা উল্লেখ করা হয়েছে। এখানে সিজদা মানে সালাত বোঝানো হয়েছে। আমর ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো ব্যক্তি উজু করার উদ্দেশ্যে ওঠে দাঁড়ায়, উজুর অঙ্গগুলো পূর্ণরূপে ধৌত করে, যথাযথ নিখুঁতভাবে সম্পন্ন করে, তখন সে তার সমস্ত গুনাহ ভুল ত্রুটি থেকে নিরাপদ হয়ে যায়। অতএব সে যদি সালাত আদায়ের জন্য দাঁড়ায়, এর মাধ্যমে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আর সে যদি সালাতে না দাঁড়িয়ে বসে থাকে, তবুও সে নিরাপদ গুনাহমুক্ত অবস্থায় বসে থাকে। এছাড়া আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তুমি বেশি বেশি সিজদা করো, কেননা মুসলিম ব্যক্তি যখনই মহান আল্লাহর জন্য একটি সিজদা দেয়, এর বিনিময়ে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সুতরাং ফরজ নফল যে সালাতই হোক না কেন, সেটা নিছক ইবাদতই নয়, বরং সালাত হলো আল্লাহর কাছে প্রিয় হওয়ার মর্যাদাপূর্ণ জীবন লাভের একটি বড় হাতিয়ার। যখন মুমিন বান্দা একনিষ্ঠ নিয়তে মসজিদের দিকে পায়ে হেঁটে অগ্রসর হয়, তখন তার প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমতের দরজা খুলে যায়, প্রতিটি কদমে মুছে যায় পূর্বের গুনাহ, প্রতিটি পদক্ষেপে লেখা হয় একটি করে নেকি, আর প্রতিটি ধাপে সে আল্লাহর কাছে আরও মর্যাদা লাভ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম, আমি কি তোমাদের এমন একটি আমলের কথা বলবো না, আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খতায়া, যে আমল করলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন, ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আর মর্যাদা বাড়িয়ে দিবেন। সাহাবীগণ আবেদন করলেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল, আপনি বলুন সেই আমলটা কি? তিনি বললেন, কষ্ট হলেও পরিপূর্ণভাবে উজু করা, অধিক পদক্ষেপে মসজিদে হেঁটে যাওয়া এবং এক ওয়াক্ত সালাত আদায়ের পর আরেক ওয়াক্ত সালাতের জন্য প্রতীক্ষায় থাকা। অন্যত্র তিনি বলেন, যে ব্যক্তি বাড়িতে পবিত্র হয়, উজু করে, অতঃপর কোনো ফরজ সালাত আদায় করার জন্য আল্লাহর ঘরের দিকে পায়ে হেঁটে গমন করে, তখন তার প্রতিটি পদক্ষেপে একটি করে পাপ ঝরে পড়ে এবং অপরটিতে একটি করে মর্যাদা বৃদ্ধি প্রাপ্ত হয়। অতএব মসজিদের পথ কেবল ইট পাথরের রাস্তা নয়, বরং তা একটি ইবাদতের সফর, যার প্রতিটি পদক্ষেপে আমলনামায় জমা পড়ে সওয়াব, মর্যাদার সোপান বেয়ে মুমিন ছুটে চলে জান্নাতের দিকে।
মহান আল্লাহ মুসলিম উম্মাহর উপর পাঁচ ওয়াক্ত সালাত যেমন ফরজ করেছেন, ঠিক তেমনি এই সালাতগুলো জামাতের সাথে আদায় করার ব্যাপারে জোর তাকিদ দিয়েছেন। আর জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে পায়ে পা, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো ইসলামের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযীনা ইউসাল্লুনা সুফুফা। যারা কাতারগুলো মিলিয়ে রাখে তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ করেন, ফেরেশতাগণ তাদের জন্য রহমতের দোয়া করেন। আর যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে, আল্লাহ তার বিনিময়ে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। যখন এক মুসলিম অপর মুসলিমের পাশে এসে দাঁড়ায়, কাঁধে কাঁধ মিলে যায়, পায়ে পা মিলিয়ে যায়, তখন হৃদয়গুলো মিলে যায় এক আত্মিক তারে। শয়তানের প্রবেশ নিষিদ্ধ হয়ে যায় তাদের মাঝে। ফলে তাদের মাঝে রচিত হয় ভালোবাসা, ভ্রাতৃত্ব এবং তাওহীদের অমলিন বন্ধন। তাকওয়া আল্লাহ ভীরুতা বান্দার মর্যাদা বৃদ্ধি করে। আকাশবাসী, জমিনবাসী তার জন্য দোয়া করে। সর্বাধিক পরহেজগার সম্মানিত ব্যক্তি বলে তিনি আখ্যায়িত হন। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকটে সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহ ভীরু। সূরা হুজরাতের 13 নম্বর আয়াত। এ আয়াতের মাধ্যমে বোঝা গেল আল্লাহর নিকটে সম্মানিত হওয়ার মাপকাঠি হলো তাকওয়া। মানুষের মর্যাদা কখনো তার ধন সম্পদ, সামাজিক অবস্থানের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে তার আল্লাহ ভীরুতা, ইমান দৃঢ়তা, আল্লাহর একনিষ্ঠ আনুগত্যের উপর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।